হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে দেখো আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, গোটা রাত মানে ভর ভিজিয়ে রেখেছি। এটা আমি একটু চানা মশলা বানাবো। তো প্রথমে একটু প্রেশারে অল্প করে সিটি দিয়ে নেব, দুই একটা সিটি দিয়ে নেব। বেশি সিটি দিলে ভালো লাগবে না, গলে যাবে। তো আমি এটা প্রথমে একটু প্রেশার কুকারে সিটি মেরে নেব। এটা বিকালে মুড়ি দিয়ে খেতে বা রুটি দিয়ে খেতেও ভালো লাগে। একটু শুকনো শুকনো হয়, কিন্তু তবুও রুটি দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। একদমই অল্প আছে এখানে, আমি অল্প করে করছি। তো এখানে আমি এটা দিয়ে দিয়ে এর মধ্যে দুটো আলু দিয়ে দিলাম। সে আলুগুলো একসঙ্গে সেদ্ধ করে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো আর একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। খুব বেশি সিটি মারবো না, দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ আর একটু রসুন। এটা সামান্য মানে জিনিস দিয়ে হয়ে যায়, সামান্য মশলা সামান্য কিছু দিয়ে হয়ে যায়। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো একটু কেটে নেবো। আর রসুন এখানে ছোটো বড় দিয়ে 8-10 কোয়া রসুন নিয়েছি, এগুলো একটু ছোটো করে জিরি করে নেব। এই ছোলা সেদ্ধ করে নিয়েছি, আলু আর ছোলা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে জলটাকে। এই যে তোমাদের দেখাচ্ছি ছোলাটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে একটু সেদ্ধ করে নিলে, বেশি ভালো করে সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগে, আর শক্ত শক্ত থাকলে ভালো লাগে। এই যেরকম ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তো রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। আমি খুব একটা তেল দেবো না, অল্প তেলে রান্না করব। ছোলাটা অল্প পরিমাণে আছে। তো এইভাবে তোমরা বিকেলে একটা চাট তৈরি করতে পারো, আর খুব সহজে আর খুব অল্প রেসিপি মানে জিনিস দিয়ে এই রেসিপিটা তৈরি হয়। এখানে দেখো আমি একটা টমেটো কেটে নিয়েছি। তো তেলটাকে গরম করতে হবে ভালো করে। তো আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই হাফ চামচ মতো সাদা জিরে। যে কোনো জিনিসে ফোড়ন না দিলে খেতে ভালো লাগে না, একটু ফোড়ন দিলে খেতে ভালো লাগে। তো আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এখানে এক মুঠো মতো রসুন কুচি নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হতে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু বড় বড় করে ডুমো ডুমো মানে রেখেছি, লম্বা লম্বা করে। পেঁয়াজটাকে খুব ভাজবো না, খুব ভাজলে খেতে ভালো লাগবে না, মিডিয়ামভাবে ভেজে নেব। তার জন্য একটু বড় বড় করে দিয়েছি। এই পেঁয়াজটা যখন গোটা গোটা থাকবে, মুখে পড়বে, তখন খেতে খুব ভালো লাগবে। যার জন্য একটু বড় বড় করে পেঁয়াজগুলো দিতে হবে।
তো তোমরা এই রেসিপিটা করতে পারো। ছোলা আমাদের শরীরের পক্ষে খুব ভালো। আর ছোলা খেলে পারে মানে ভালো আর কি, এতে কোনো ক্ষতি হয় না। তো আমরা সকাল বিকেলে, সকালে তো আমি ছোলা ভিজিয়ে মুড়ি খাই, আর বিকেলে এরকম চাট বানিয়ে নিই, এটা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এখন তো তেলে ভাজা জিনিসগুলো বেশি খাওয়া যায় না, তো বাড়িতে এরকম করে ছোলা দিয়ে যদি চাট বানিয়ে নেওয়া যায় তাহলে খেতেও ভালো লাগে, আর এটা খেলেও ক্ষতি হয় না। তো তোমরা এটা বানিয়ে ফেলতে পারো, রোজ খেলেও ক্ষতি হয় না। যাদের একটু হাই প্রেশার আছে, হাই ব্লাড প্রেশার আছে, তাদের একটু ক্ষতি করে, মানে বেশি খেলে ক্ষতি করে, অল্প কিছু খেলে ক্ষতি হয় না। তো প্রথমে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব লাল করবো না, মোটামুটি লাল করে ভেজে নেব। খুব বেশি হিটে এটা রান্না করতে হবে না, একটু লো হিটে রান্না করা যাবে। বেশি হিট দিলে পেঁয়াজটা লাল হবে বা পুড়িয়ে যাবে। এরকম করে অল্প হিটে রান্না করতে হবে। পেঁয়াজটাকে একটু নরম নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু গোটা গোটা থাকবে, মুখে পড়বে, খেতে ভালো লাগবে। তো একটু পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, যে পেঁয়াজটা ভাজা হয়ে এসে দেখো একটু একটু লাল লাল হয়েছে, একদম কাঁচা থাকলেও ভালো লাগবে না, লাল লাল হয়ে এসছে দেখো। এখন আমি এর মধ্যে এই একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। টমেটো দিলে পেঁয়াজটা আর গলবে না, মানে এরকমই থেকে যাবে। যে কোনো কিছু সবজির মধ্যে টমেটো দিলে পারে সে সবজিটা গোটা থেকে যায়, নরম হয় না। তো এইভাবে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য একটু লবণ। লবণ আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, একটু কম পরিমাণে দেবো। এটা তো খুব একটা বেশি ইয়ে হবে না, গ্রেভি হবে না। আর একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, খুব একটা দিতে হবে না। আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যেরকম খায় সেরকম দিতে পারে। এর মধ্যে কাঁচা লঙ্কা কয়েকটা কুচি করে দিলেও ভালো লাগবে। তো এইভাবে করে একটু ভেজে নিতে হবে। লবণ দিয়েছি, টমেটোটা একটু নরম হবে, খুব একটা বেশি ভাজবো না, খালি মশলার গন্ধটা যেন না থাকে সেভাবে ভেজে নিতে হবে। এখানে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। একটু জল দিয়েছিলাম আমি, তোমাদের দেখাইনি, যাই হোক। এখন ছোলাটা দিয়ে দেবো। ছোলাটাকে ছেঁকে রেখেছি, দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়েছি। এখন আমি এই যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো একটু ম্যাশ করে দিয়ে দেবো। খুব একটা ইয়ে করবো না, একটু নরম হয়ে গেছে যদিও, আর একটু শক্ত রাখলেও কোনো অসুবিধা ছিল না। এখন সব কিছুকে একটু ভালো করে ভেজে নিব। তোমরা চাইলে আলু না দিলে পারো, কিন্তু আলু দিলে বেশি ভালো লাগে। আলুটার সঙ্গে মশলাটা একটু ভেজে নিতে হবে। এটা মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা একবার বন্ধুরা ট্রাই করো। যারা যারা ট্রাই করোনি, মানে করোনি এর আগে, তারা অবশ্যই ট্রাই করতে পারো। বিকেলে বা সকালে মুড়ির সঙ্গে, যারা মুড়ি খায়, বা রুটির সঙ্গেও খেতে ভালো লাগে এটা। এইভাবে আর কিছু দেবো না, একটু আমি তেলটা একটু কম করে দিয়েছি, তোমরা চাইলে একটু তেলটা বাড়িয়ে দিতে পারো। তা আমি তেলটা একটু কমই রান্না করি, সবসময় তোমাদের বলি এটা, যে তেলটা একটু কম দিয়ে রান্না করি। এটা একটা হেলদি হেলদি খাবারও বলতে পারো, কেননা এটা শরীরের জন্য খুব ভালো, ছোলা খাওয়া শরীরের জন্য খুব ভালো। এটা আমার হয়ে এসছে, নামিয়ে দেবো। এর মধ্যে তোমরা লেবুর রস দিতে পারো, কিন্তু আমি দেবো না এখন। যখন খাবে তখন একটু করে লেবুর রস চিপে আর একটু উপরে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে এটা মানে খেতে হবে, তাহলে দারুণ লাগবে, দারুণ লাগে জাস্ট খেতে। এই মুড়ি দিয়ে খেতে যা ভালো লাগে না, শুকনো শুকনো মুড়ি না খেয়ে এরকম ছোলার চচ্চড়ি বা ছোলার চাট মশলা করে নিয়ে খেতে পারো। তো আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেবো।